রবিবারে শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত পঁচিশ নম্বর ওয়ার্ড আর সোনাই সমষ্টির অন্তর্গত বাগাডহরের বরজুরাতে সারিকা আজমি আর রিয়াজুল হক বরবিয়ার উদ্যোগে আসাম গণপরিষদ অগপর কাছাড় জেলা কমিটির উপস্থিতিতে বাগাডহর বরজুরাইত পঁচিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটি আর বুথ কমিটি গঠনের সভা অনুষ্ঠিত হয়েছে। এদিন এই সভাত সেলিমুদ্দিন বরবুইয়ার সভাপতিত্বে সম্পন্ন হওয়া সভাত মোট বিশ জন সদস্যের একখান কমিটি গঠন করা হয়েছে। নব যোগদানকারী এরারে দলীয় গামছা ফিন্দানি হয়েছে। অগপর কার্যকরী সভাপতি মণিতনু সিংহ এদের কইছেন যে ডিলিমিটেশনের বাদে সোনাই সমষ্টিত অগপর গুরুত্ব তুলিয়া ধরতে লাগব। আগামী বিধানসভা নির্বাচন মিত্র জোটর জয় বরাক উপত্যকার লাগে উন্নয়ন ঘটাইব। যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক মেহবুব হোসেন লস্করে এলাকা উন্নয়নের লাগে কাজ করার আহ্বান জানাইছেন। এদিন উপস্থিত আসলা সৌম্যদীপ ভট্টাচার্য, সৌমেন দাস, প্রদীপ সিনহা, রূপন মোদক, অ্যাডভোকেট রিয়াজুল হক বরবইয়া, রুকন খান সহ আরো নেতারা উপস্থিত আসলা। এদিনের নতুন গঠন হওয়া ওয়ার্ড কমিটির বিভিন্ন পদাধিকারী এরা ওইলা সভাপতি নজরুল হক, কার্যকরী সভাপতি আবেদ রসুল লস্কর, সম্পাদক আব্দুল কাদের মজুমদার, সহ সম্পাদক আরিফুল ইসলাম লস্কর, আকরাম হোসাইন, IT সম্পাদক সুয়েল আহমেদ লস্কর, মিডিয়া অ্যান্ড পাবলিসিটি সম্পাদক শাহজাহান খান, সাংগঠনিক সম্পাদক রেবুল হোসেন বরবুইয়া, তারা সহ আরো কার্যকরী সদস্য এরা ওইলা ফজল লস্কর, শাহিদ আলম লস্কর, দীপু লস্কর, আব্দুল মহিদ লস্কর, তাহির লস্কর সহ আরো কয়েকজন আসলা। এদিনের অনুষ্ঠান পরিচালনা করছেন মহিলা পরিষদের সম্পাদিকা সারিকা আজমি বরবুইয়া। দেখুকা বিস্তারিত প্রতিবেদন।
যে ওয়ার্ড কর্পোরেশন ডিলিমিটেশন নিয়ে কিছু একটা ইস্যু থাকা সহ আমরা সরকারের একটি অংশীদার দলর ইন্টারনাল কিছু একটা সমস্যা কিছু একটা থাকার কারণে দুই হাজার পঁচিশে যে কর্পোরেশন ইলেকশন হওয়ার কথা ছিল, এই কর্পোরেশনটা আমরা মানে করাইতে বা করানোর যেটা আমরা চেষ্টা করছি, এটা আমরা সফল হইতে পারতেছি না। আগামী দুই হাজার ছাব্বিশ জেনারেল ইলেকশনের পরে আপনার কর্পোরেশন ইলেকশন হওয়ার সম্ভাবনা একটু বেশি আছে। যে আমরা এই অঞ্চলের সমাজসেবিকা হিসাবে সারিকা আজমি এবং তাইনার হাজবেন্ড অ্যাডভোকেট রিয়াজুল যেইভাবে কাজ লাগিয়ে যাচ্ছি, কাজের বিনিময়ে আমরা তারার একটা দলের তরফ থেকে দায়িত্ব একটা দেওয়া হচ্ছে যে আপনারা এই অঞ্চলের যারা পাবলিক আছে, পাবলিকের সমস্যাগুলো আমরা একটু প্লেস করার জন্য আমরা তারা দায়িত্ব দিয়েছিল। এই দায়িত্ব অনুযায়ী কিছু এইখানে মূল আমরা সমস্যা আমরা প্লেস করতে পারছি। এই সমস্যার মধ্যে আপনার মহিষাসুর বিলের একটা সমস্যা আছে এবং এই যে একটা বানের বানেরটা তো অলওয়েজ একটা ফান্ড গভর্নমেন্টের তরফ থেকে ওয়াটার রিসোর্সে দেওয়া ছিল, বাট এখনও এই বানটা কমপ্লিট হয়নি। এই সংক্রান্ত আমরা ডিসি মহোদয় এবং কনসার্ন ডিপার্টমেন্ট মিনিস্টার এবং অন্যান্য বিভাগের সঙ্গে আমরা অনেকবার তারার সঙ্গে বওয়া হয়েছে কিনা এই বান যত সময় কমপ্লিট হইতো না, এই বানের ভিতরে থাকা এবং বাইরে থাকা সবাই একটা সমস্যা থাকবো। তো এর জন্য একটা রইল। সঙ্গে আপনারা এখানে ক্ষেত কৃষি এগ্রিকালচার নিয়ে কিছু একটা সমস্যা ছিল, এই সমস্যা নিয়ে আমরা ডিপার্টমেন্টাল অফিসারগুলো নিয়ে আমরা এখানে প্র্যাকটিক্যাল ভিজিটে কিছু একটা করছি। এখানে যেগুলা এগ্রিকালচার সেক্টরের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা তুলে ধরতে প্লেস করতে আমরা পারছি। সঙ্গে এখানে জল জীবন মিশনের কিছু একটা স্কিমের সমস্যা কিছু একটা আছে, এই সংক্রান্ত আমরা লোকাল এমএলএ মানে অ্যাকচুয়ালি এখন এই কনস্টিটুয়েন্সিটা শিলচর থেকে কেটে এখন সোনাই হয়ে গেছে গিয়ে। তো এখন একটা আপনার মধ্যে ডুয়েল অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ইস্যু থাকার কারণে একটা সমস্যা আমরা প্রেজেন্ট।
আমরা যে এই পর্যায়ে ইয়া পৌঁছলাম যে ওয়ার্ড কমিটিটা যে গঠন করা বা বুথ কমিটিটা গঠন করা, ফাইনালি আজকে ওই দিনটা আমরা শুভ দিনটা আমরা সামনে আই গেছে। আর আমরা এই মুহূর্তে আমরা এই ওয়ার্ড কমিটির অনেকজন উপস্থিত নাই, কেউ কেউ কেউর ব্যক্তিগত কাজে বা বিভিন্ন খেলাধুলা বিভিন্ন প্রোগ্রাম থাকার কারণে বাইরে আইসুন। তো আমিও যেহেতু অসম গণপরিষদ দলের মাঝে একজন নতুন সদস্য, তেমন কিছু আমার অভিজ্ঞতা নাই, তেমন রাজনীতির মধ্যেও তেমন আমার কোনো বেশি কিছু অভিজ্ঞতা নাই। আর আমি নতুন একটা সমাজের ভালোর উদ্দেশ্যে একটা চিন্তাধারা নিয়ে আইছি, সমাজটারে কিভাবে পরিবর্তন করা যায় বা সমাজের আমরা বিভিন্ন সমস্যা আছে যেগুলারে আমরা তুলিয়া ধরতে পারি বা বিভিন্ন মানুষের দেশ আর দেশের সেবায় যাতে আমরা কাজ করিয়া যাইতে পারি। যে আমি এই পদক্ষেপটা আমি সহ আমরা সবাই মিলে এই পদক্ষেপটা নিয়েছি। তো আজকে এই সভাটা তেমন বিশেষ কিছু সভা না, এটা হয়েছে একটা ওয়ার্ড কমিটি এবং বুথ কমিটি গঠনের সভা। তো আমি দুই চারটা কথা আপনারা সামনে বক্তব্য রাখিয়া আমি পরবর্তী আগ বাড়ার চেষ্টা করি। আর দেখুন, অসম গণপরিষদ দলটা হয়েছে আসামের একটা আঞ্চলিক দল। আর এই দলটা যেই সেইভাবে গঠন হয়েছে না, এই দলটা গঠন হয়েছে আটশো ষাট জন মানুষে আত্মবলিদান দিছে, তারা রক্তর বিনিময়ে নিয়ে এই দলটা গঠন করছে। আজকের দিনে যদি আমরা দেখি যে বিগত কয়েকদিন আগে বিহারের ইলেকশনের মাঝে মানুষে বুঝাইয়া দিলাইছে যে একটা আঞ্চলিক দলের গুরুত্ব কতটুকু। তো ঠিক অলাখান যে আমরা অসম গণপরিষদ দল, এই দলে যে আমরা দুঃখ দুর্দশা যেটা বুঝবো, একটা ন্যাশনাল পার্টি আইয়া অতটুকু দুঃখ দুর্দশাটা বুঝতো না। সবচেয়ে বড় কথা হইল যে এই এলাকা আমরার এলাকা, এই মানুষগুলা আমরার, এই দেশ আমরা, তো আমরা প্রত্যেকের উদ্দেশ্য এটা থাকতো, কর্মই এটা থাকতো যাতে আমরা আমরার লাগে আমরা সবর স্বার্থে আমরা কাজ করিয়া যাই। যেহেতু এটা একটা রাজনৈতিক দল, বা আজকে আপনারা এখানে যতজন আছেন এখানেও এক একজন করিয়া সিন পরিস্থিতি হইব, তো আপনারা সবরে আমি শুভেচ্ছা জানাই আর আর সবর আগামী দিনটা সুন্দর হোক এটা জানাই আর আর আমরা যাতে এই অসম গণপরিষদ দলর লাগিয়া আজীবন কাজ করিয়া যাই, আমরা অতুল বরা মহাশয়ের যে স্বপ্ন আছে এই স্বপ্নটারে আমরা যাতে সফল করতে পারি। আমাদের পার্টির হোক, এটা হইছে মেইন গড়, এটা হইছে মেইন মানে খুঁটি। এই ইয়ান খুঁটিটা যদি মজবুত না হয় আমরা, তাহলে একটা ঘর টিকিয়া থাকতো না। তো আপনার কাছে অনুরোধ রইব যে আজকে বিভিন্ন জনে বিভিন্ন পদও আসুন, সেদিনও আমি কইছি যে এই পদ পাওয়াটা বড় কথা নাই, আপনি যদি গুরুত্বপূর্ণ একটা পদ লইয়া যদি ঘুমাই থাকেন তাহলে এই পদেরও কোনো মানে থাকে না। এই পদ পাইয়া আপনি আপনার দায়িত্ব, আমি আমার দায়িত্ব, সবই আমরা আমরার দায়িত্ব এবং কর্তব্য পালন করিয়া যেতাম, আমরার লাগি, নিজের লাগি আর আমরা সবার লাগি।
একটি প্রথম রাজনৈতিক সভা আমরা আমাদের দলের। মঞ্চে উপস্থিত অসম গণপরিষদ দলের নেতৃবৃন্দ, এই এরিয়া আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি আমি। আমাদের কার্যকরী সভাপতি পূর্বেই দল সম্বন্ধে অনেক কিছু বলে নিয়েছেন, তারপর আমি এক দুটি বিষয় দল সম্বন্ধে বলবো। যে অসম গণপরিষদ আসামের একমাত্র আঞ্চলিক রাজনৈতিক দল। আমরা বিশেষভাবে যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকরা আছি, বিগত দিনে যে সময় আমাদের সরকার ছিল তখন অসম গণপরিষদ দলে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, এমনকি আমাদের চার পাঁচজন মন্ত্রিসভায় মন্ত্রীও ছিলেন। তাই পূর্ববর্তী সেই সোনালী দিনগুলি আবার আমাদের ফিরিয়ে আনতে হবে এবং একটি রাজনৈতিক দলের মূল স্তম্ভ হলো এই এরিয়ার বুথ কমিটি। যদি বুথ কমিটি শক্তিশালী না হয় তাহলে দলকে শক্তিশালী করা অত্যন্ত কঠিন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু না করে সবাইকে আবার।